আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? নিয়ে আসলাম আরেকটি সুন্দর ভিডিও। এটা ছিল গতকালের ভিডিও। আমরা ঘুরতে গিয়েছিলাম একটা সুন্দর জায়গায়, আর সেখানে নিয়ে গিয়েছিলাম আমাদের টুনটুনকে। দেখতে পাচ্ছ ও নিরিবিলি পরিবেশ পেয়ে চুপচাপ কিছুক্ষণ বসেছিল। সেটা তো ভালো কথা, তোমরা দেখতেই পাচ্ছ বসে আছে। কিন্তু কিছু সময় যাওয়ার পর ওর কিন্তু দুষ্টুমিটা বাড়তেই লাগলো। দেখতেই পাচ্ছ ও জায়গাটা অপরিচিত মনে হচ্ছিল বিধায় ও দুষ্টুমি করছিল। এরপর যখন আমরা বাড়িতে ফিরলাম তখন ওর পাগলামি কে দেখে বলো? ও তো মনে করো একবারে পাগল হয়ে গেছে। মানে ওকে ঘুরতে নিয়ে গেছিলাম এজন্য হয়তোবা ও আজ এমন পাগলামি করে যাচ্ছে। মনটা হয়তো ওর খুবই প্রফুল্ল ছিল, বুঝতে পেরেছ? তোমাদের কার কার ঘরের বিড়াল এভাবে ঘুরতে যাওয়ার পর রাত্রিবেলা এমন দুষ্টুমি করে, কমেন্ট করে জানিয়ে দিও। এরপর আরেকটা মজার কাহিনী মনে পড়লো। এরপর আমরা গিয়েছিলাম পিপিলিকার বাসা দেখার জন্য। দেখতে পেয়েছো, এটা কিন্তু বাসায় না, এটা আমরা যেখানে ঘুরতে গিয়েছিলাম সেখানের ভিডিও ধারণ করেছিলাম। এই ভিডিওটা ধারণ করেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিল। পিপিলিকারা সত্যি কিন্তু খুবই পরিশ্রমী, আর ওদের ভিতরে নেতা কিন্তু রয়েছে। ওরা কিন্তু তাদের কথা শুনেই সবাই কাজে নেমে যায়। যেমন এখানে দুইজন আছে, দেখবা যে এই যে তোমরা ভালো করে খেয়াল করে দেখো, দুইটা পিপিলিকা কিন্তু সবচেয়ে বড়, আর যেগুলো দেখতেছো ছোট ছোট ওগুলো কিন্তু শ্রমিক হিসেবে কাজ করছে। ওরা সবাই কাজ করছে, আর ওই দুইজন নেতা আর নেত্রী হয়ে ওদেরকে কাজ কিভাবে করতে হবে বা কি করতে হবে সেগুলো বুঝিয়ে দিচ্ছে, আর সেই অনুযায়ী কাজ করছে। দেখেছো কি শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করে যাচ্ছে। পশু পাখি কিন্তু আসলে মানুষের মতো না। মানুষ কিন্তু অলসতা করে, কুইরামি করে, বাট পিপিলিকারা খুবই খুবই পরিশ্রমী আমার কাছে এখন যেটা মনে হয়। তোমরা যারা পিপিলিকার বাসা দেখোনি তারা আজকে ভালো করে দেখে নাও। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ধন্যবাদ সবাইকে।